আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি পপি চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে আজকে। তো কি অবস্থা, কেমন আছেন বন্ধুরা? তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব একটা সুন্দর একটা দৃশ্য নিয়ে। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি এখন আছি, এই ব্রিজটা হচ্ছে গিয়া বালার বাজারের ব্রিজ। এখান থেকে সোজা আলুর বাজার পর্যন্ত চলে যাব। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আর রাস্তাঘাট কেমন লাগে তো সবাই একটু কমেন্ট করে জানাও। দেখো আমি এখন ব্রিজ থেকে যাইতেছি, তো দৃশ্যগুলো কেমন লাগে সাইডে সব কিছু ইনশাআল্লাহ সবাইকে দেখাবো, শেয়ার করব সবার সাথে। তো আলুর বাজার ফেরিঘাট পর্যন্ত সবার সাথে শেয়ার করব কেমন কেমন লাগে আমাদের এখান থেকে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ এখানটা হয়েছে একটা চরের ভিতরে, তো অবশ্যই মানে সুন্দর লাগবে। আর এই রাস্তাঘাট অনেক সুন্দর, দেখেন অনেক মানে অন্যরকম পরিবেশ সব কিছু। তো আপনারা সবাই দেখেন। আমি চাইলে কিন্তু আমাদের শাহজাহানপুর বাজার থেকে বা ভেদরগঞ্জ বাজার থেকে ভিডিওটা করতে পারতাম, কিন্তু করি নাই। তখন আমার ফোনে চার্জ ছিল না, তো আমি এখন আবার এখান থেকে ভিডিওটা ধরছি। তো কেমন লাগতেছে সবাই একটু বললেন। বালার বাজারের বড় ব্রিজ থেকে আমি যে এখন যাইতেছি, তো দেখেন। তো আমাদের এখানের মানুষ বেশিরভাগ হলো কৃষিকাজ করে, যেমন এখন পাটের সিজন, এই যে দেখেন রাস্তাঘাটে দেখা যাচ্ছে অনেকটাই, এগুলো আমরা কি বলি হরমাইল। দেখেন এগুলো এখন করতেছে তারা, হরমাইল এগুলা ই করতেছে, উঠাইতেছে আর কি। আগে পাট ভিজায় রাখছিল, তো এখন এগুলা সব হরমাইল রোডঘাটে দেখা যায়, এগুলা সব মানে। তো দেখেন কত সুন্দর সুন্দর জায়গা এই সাইডে আছে, দেখছেন কতগুলা কুটা আছে, অনেকে চিনেন নাকি না জানি না। এদিকের মানুষ কিন্তু এই মানে বর্তমানে কিন্তু ধান পানন লয়, ঠিক আছে। তো দেখেন এই চারো কিনারে অনেক পাটখুরি আছে, এগুলাকে পাটখুরি বলে, কেউ বলে পাট। তো রাস্তাঘাটটা খুবই সুন্দর, এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর। সামনে একটু রাস্তা ভাঙাচোরা আছে মোটামুটি। তো আমি পপি কি বলবো আপনাদের সাথে রোডটা শেয়ার করতেছি, মানে সাইডে যা যা আছে শেয়ার করতেছি। আমাদের শরীয়তপুরটা কিন্তু আসলে একটা মানে এটা কিন্তু ঢাকার সাইডে কিন্তু একটা চরের ভিতরে এটা পড়ছে। এখন তো পরে বর্তমানে পদ্মা সেতু আছে, তাই অন্যরকম, এখন যাইতে যাইতে অনেকটা সুবিধা। কিন্তু ফেরিঘাট আছে, আগে আমরা বেশিরভাগই ফেরিঘাট দিয়ে চলাচলতি করতাম, কিন্তু ইদানিং আমাদের করা হয় না।
তো গাইস, আজকে কিন্তু তেমন একটা আবহাওয়া ভালো ছিল না। আজকের আবহাওয়াটা খুবই খারাপ ছিল। সকালবেলা অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, তো এখন মোটামুটি একটু রোডঘাট ক্লিয়ার আছে। তারপর আকাশ প্রচুর পরিমাণ মেঘলা মেঘলা। তো কেমন লাগতেছে আমাদের এই সাইডগুলো সবাই বলবেন। আর আজকে সকালবেলা অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, আর এই তো দুপুরের পর থেকে এখন একটু হালকা পাতলা আছে, মানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে প্রচুর মেঘলা আছে। আসলে এইসব রাস্তা দিয়ে কিন্তু বড় বড় গাড়ি চলাচল করে। আর যখন নাকি ফেরি চলাচলতি করে তখন কিন্তু এই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া বেশি চলাচলতি করে। আর এখন যখন ফেরি থাকে না, মানে সবসময় তো আর ফেরি চলে না, যখন না চলে তখন এই রাস্তাটা খুবই ক্লিয়ার থাকে, ভালো লাগে দেখতে। কিন্তু সাইডে দেখেন কত সুন্দর কলা গাছ, কত সুন্দর জায়গাগুলো, খুবই ভালো লাগে কিন্তু দেখতে। এখান থেকে কিন্তু অটো দিয়ে যাইতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু সিএনজিতে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়। তা আমরা আছি অটোতে। তো কেমন লাগতেছে সাইডটা একটু বলবেন সবাই। রোডঘাট কেমন লাগছে আমাদের শরীয়তপুরের ভিতরেটা। শরীয়তপুর বালার বাজার। তো সাইডগুলো কেমন কেমন লাগলো একটু সবাই কমেন্টে জানিয়ে দিও গাইস। তো রোডঘাটের কিন্তু অনেকটাই কাজ চলতেছে। একটা ছোট্ট বাচ্চা রাস্তা দিয়ে দৌড়াইতেছে, তো আমরা ডাক দিছি যে এভাবে দৌড়াও কেন। আর রোডঘাটে কিন্তু এই রাস্তাটা কিন্তু এখনো ভালো না, মানে কাজ চলতেছে রাস্তাটা দিয়ে। তো চারিকিনারটা দেখেন কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু গাড়ি দাঁড়ায় রয়েছে, এগুলা ওপার থেকে আসছে, চাঁদপুর থেকে আসছে, ঠিক আছে। তো এখান থেকে, এখানে ফেরি থেকে আরেকটা গাড়ি আসছে যে। তো আমরা চলে আসলাম এখন ফেরিঘাটের কাছাকাছি, ঠিক আছে। ওই যে সামনে ফেরিঘাট, এখানে চলে আসা হয়েছে। তো দেখেন জায়গাটা কত সুন্দর। আর এই তো ফেরিঘাটে চলে আসা হয়েছে। দেখেন এই হচ্ছে ফেরিঘাট, কত সুন্দর সমুদ্র আর কত সুন্দর, মানে সুন্দর তো আমরা বলি, কিন্তু আসলে কি জানেন, কি বলবো, পানি দেখলে আমার অনেক ভয় লাগে। তো দেখেন এটার ভিতরে কেমন পরিবেশ, ফেরিতে চলে আসছি, এখানে কেমন।
খুবই সুন্দর একটা জায়গা, ভালোই লাগছিল। বাতাস ছিল প্রচুর পরিমাণ। আর নদীর একটা বৈশিষ্ট্য আছে, এই নদীতে কিন্তু অনেক মানুষজন কিন্তু বসবাসও করে, ঠিক আছে। আর এই তো এটা হচ্ছে ফেরি, আমি মানে ফেরিতে চলে আসছি, এখান থেকে ভিডিওটা ধরলাম। তো কেমন লাগলো? আর ওই যে সাইডে দেখতেছেন অনেকগুলো নৌকা, এখান থেকে কিন্তু ইলিশ মাছ, তাজা তাজা টাটকা ইলিশ মাছ ধরে। তো সেখানের কিছু কিছু ফুটেজ ধরলাম আপনাদের কাছে। তো কেমন লাগলো আমাদের এই জায়গাটা সবাই একটু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা জায়গা। আর দেখেন কত সুন্দর, পাশ সাইডে কিন্তু একটা চর পড়ছে। আর এটাই কিন্তু আলুর বাজারের ইতে। আর এখন আমরা রেখে চলে আসতেছি চাঁদপুর ফেরিঘাট, ঠিক আছে। এটা চাঁদপুর ফেরিঘাটের থেকে এখন চলে যাইতেছি আমরা, ওপারে যাব, চাঁদপুরের ওপারে। তো কেমন লাগলো আমাদের এটা সবাই একটু কমেন্টে জানাবেন। আশা করি সকলের ভালো লাগছে ভিডিওটা, মানে আমি দেখালাম রোডঘাট কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। সবাই একটু কমেন্টে জানাবেন অবশ্যই। ফেরিতে ওঠা কিন্তু অন্যরকম একটা মজা, সবাই তো <laughs> পছন্দ করে না, অনেকে ভয় পায়, অনেকে ওঠে না, অনেকে সিরিয়ালের গাড়ি দিয়ে চলে যায়, কিন্তু ফেরিতে ওঠা যাওয়া আসা একটা অন্যরকম মজা, ঠিক আছে। তো অনেকে জিজ্ঞেস করতে পারেন আপনি আপু চাঁদপুর দিয়ে কোথায় গেছেন? তো আমি চাঁদপুর দিয়ে গেছিলাম, চাঁদপুরে আমার একটা আন্টির বাসা আছে সেখানে, ঠিক আছে। আমার একটা আন্টির বাসা আছে, ওইখানে যাওয়া হয়েছিল। তো নদীর পথে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর বেশি কিছু ভিডিও দিলাম না। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা একটা বাজারে আসছি। এইতে দেখেন বাজারটা আসছি, এখানে হচ্ছে গিয়া একটা মানে হোটেলে যাব, এখন কিছু খাবো। তো এখানে ভাবতাছি কি খাবো, এখন এখান থেকে দেখি কি খাওয়া যায়। তো ফাইনালি এখন দোকানের ভিতরে চলে যাব। দোকানে অনেক কিছু বিক্রি করতেছে এখানে, ভালোই অনেক কিছু নুডলস, মানে এখানে যে অনেক কিছু লাচ্ছি টাচ্ছি অনেক কিছু পাওয়া যায়।
বাজার দিকে কি আমি আহি নাই জায়গায়।
তো আমি চিন্তা করতেছি যে ফুচকা এগুলা খাবো না, তো আমার বাচ্চার জন্য একটা নুডলস আর আমি হচ্ছে গিয়া হালিম খাবো।
ফুচকা কত কিছু আছে।
হালিমটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, এখানে হালিমটা বানানো দেখছি কেমন করে বানাইছে, মানে অনেকটাই ভালো লাগছে। তো আমার হালিমটা খাওয়ার জন্য আমি এখন এটা নুডলসটা দেখেন, আমি এটা আমার বাচ্চার জন্য মানে অর্ডার দিছি। তো আমার বাচ্চা এটা খাবে, কারণ ওমর কিন্তু নুডলস পছন্দ করে, অন্য কিছু খায় না। তো আমি একটা হালিম, এই তো দেখেন এই হালিমটা আমি ই করছি। এখানে আমরা তিন চারজন আছি আমরা, আমার বোন আমরা আছি। তো আমরা ভাবছি যে হালিমই খাই একটু।
আর এমন টাইমে দেখেন একটা লাস্সি খাবো ভাবছিলাম, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো সেজন্য আর খাওয়া হয়নি। তো একটা হালিম খেয়েই এখন এখান থেকে চলে যাব। তো গাইস, যারা যারা আমার ভিডিওটা দেখো, সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবা, অল্প দেখে কেউ টান দিবা না। আর যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর আমার ভিডিওটা কেমন লাগলো সম্পূর্ণ জানাবা আমার কমেন্ট বক্সে সবাই। আর এ পর্যন্তই থাকলো আজকের ভিডিও। আবার যেন আগামীতে আমি ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো আমি এখন একটু বাহিরটা আবার একটু দেখাচ্ছি। এই যে বাহিরটা, মানে মোটামুটি একটা দোকানে আমি আসছি এখানে একটু কিছু খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন নিজে আবার বাসায় আসছি। বাসায় যে দেখেন কি কি একটু ফুচকা নিয়ে আসছিলাম। তো ফুচকার পানি, এই যে এখানে আছে টক পানি, আবার ওইখানে আছে, এটা আছে হলো মিষ্টি, মানে মিষ্টি যেটা সেই দইটা।
গাইস দেখেন, এটা হচ্ছে টক পানি, এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি টক ফুচকা।
তো আমি এখানে কয়টা ফুচকা নিয়ে আসছি।
ফুচকার ভিতরে আজকে ই নাই, উপরে কোনো কিছু দেওয়া নাই, কারণ এটা বাজার থেকে আনছি তো তার আর কি দেওয়া দেয় নাই।
ফুচকাগুলোর ভিতরে কোনো ডিম ডুম কিছু দেওয়া হয় নাই, কারণ দেখা যাচ্ছে ফুচকায় কিছু দেওয়া হয় নাই, দোকান থেকে তো এমনি আনাতে, এই কারণে কিছু দেওয়া নাই।
এটার ভিতরে ডিম টিম অনেক কিছু দেয়, দেওয়া দেয় নাই আজকে। তো এখন ফুচকা
তো যাই হোক, এটা আমি এখন বাসা সবাইকে নিয়ে খাবো।
খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম গা। কে কে পছন্দ করেন?
তো আজকের মতো এই পর্যন্তই আমার ভিডিও।
অবশ্যই সবাই ফুচকা অনেক পছন্দ করেন, জানাবেন।
ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।